নিজের মানুষের পকেট ফাঁকা করলে পরে নিজেরই সাফার করতে হয়।
শুধু এটা দিয়ে দেন।
এই একটাই?
হুম।
অনেক ভেবেছেন আপনি আমাকে নিয়ে, তাই না?
বিয়ে করবেন না, বিয়ের স্বাদ একদম মিটিয়ে দিব। অনেক কিছু কিনবো আজকে, যা যা লাগবে সব কিনবো, আর যা যা না লাগবে সেটাও কিনবো। হ্যাঁ, আর সব বিল আপনিই দিবেন। পকেটে টাকা পয়সা আছে তো? আর যদি না থাকে তাহলে তো সবার সামনে অপমানিত হতে হবে।
আপনাকে আমি বোঝাবো বিয়ে কাকে বলে, সতর্কতা মিশন স্টার্ট ফ্রম now. আচ্ছা, আমাকে যে এটা দিবেন, আমার না এই সব ভালো লাগছে। আপনি ওই
একটা কাজ করুন, পুরো দোকানটা নিয়ে নেন না, সমস্যা নেই।
এটা আহ ঠিক আছে। উম এটাও তো আমার মনে হয় সুন্দর।
দুইটা সবগুলো নেন না, কোনো সমস্যা নেই,
হ্যাঁ, শিওর।
ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা প্যাক করবেন কিন্তু, এটা কিন্তু নিব, আর এটাও নিব।
এইটা আর ওই দুইটা
হ্যাঁ হ্যাঁ, ওই দুটাও এটাও। কেন, সমস্যা?
না, ওখানে তো অনেকগুলা, সবগুলোই নেন।
আচ্ছা, এই তিনটে দিয়ে দিবেন। আর এটাও দেখি তো।
হ্যালো, এক কাজ করেন, ওগুলো নামাইলেন একবারে দেখেন।
হ্যাঁ, ওখান থেকে ওটা আমরা কিন্তু দেখতে পারি, ওটা কিন্তু অনেক সুন্দর না আপু? ঠিক আছে, এটা এটাও নিবো। এতগুলো
হ্যাঁ, সুন্দর সুন্দর, আপনাকে মানাবে।
শুধু এটা দিয়ে দেন।
এই একটাই?
হুম।
কেন, সেদিন কি বলেছেন সেটা ভুলে গিয়েছেন? নিজের মানুষের পকেট ফাঁকা করলে পরে নিজেরই সাফার করতে হয়।
আমি নিজের মানুষ হতে পেরেছি।
কি আর করব, পিছু তো ছাড়লেন,
আপনি কি চাচ্ছেন পিছু ছেড়ে দিই?
চাইলে তো আর এখানে বসে থাকতাম না। আচ্ছা, একটা কথা বলুন তো, আমার জন্মদিন কবে, আমি কি কালার পছন্দ করি, কি খেতে পছন্দ করি, এত কিছু কি করে জানেন আপনি?
সেই দিন যখন কফি শেষ করে আপনি ওয়াশরুমে গেলেন, এক মিনিটের মধ্যে আপনার বোনের কাছ থেকে সব জেনে নিয়েছি।
হুম, অনেক ভেবেছেন আপনি আমাকে নিয়ে, তাই না? জানেন, আমার একটা ইচ্ছা ছিল যে আমার লাইফে এমন একজন মানুষ আসবে যে আমাকে নিয়ে অনেক ভাববে, অনেক কেয়ার করবে। সবসময় মনে হতো আমি যদি এরকম কোনো মানুষ না পাই আমার জীবনে, এই জন্য আমার বিয়ের প্রতি একটা অনীহা চলে আসছিল। কিন্তু এখন মনে হচ্ছে যে আমি সেই মানুষটাকে পেয়েছি।
এই জন্য তো বলছিলাম, আপনি মনের মধ্যে যেই ধারণা বিয়েকে নিয়ে ধারণ করে আছে, সেই ধারণা ভাঙার সুযোগ আমাকে করে দিন।
সুযোগ না দিয়েই তো আজকে এত ধারণা দিয়ে দিলেন, এখন সুযোগ পেলেন, দেখা যাক আর কি করে।
কফি খাবেন গরম?
হট আগুনের মতো গরম।
আচ্ছা, এক্সকিউজ মি।
আর জুস।